হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই Instant glowing ত্বক পাওয়ার সবচেয়ে সহজ উপায়। আপনি যদি চান যে আপনার ত্বকের রংটা একটু উজ্জ্বল করবেন কিংবা ত্বকের জেলা খানিকটা বাড়িয়ে তুলবেন, তাহলে আর চিন্তা নয়। আপনার হাতের কাছে সামান্য কিছু উপাদান দিয়েই আপনি ত্বকের গ্লো বাড়িয়ে তুলতে পারবেন। শুধু আপনাকে দিতে হবে আপনার সহ্য শক্তির অল্প কিছু পরীক্ষা আর করতে হবে কিঞ্চিত পরিমাণ সময় ব্যয়। আজ বলবো কি করে ঘরে বসে অতি চেনা কিছু উপাদান দিয়ে বাড়িয়ে তুলবেন আপনার ত্বকের গ্লো। এক্সট্রা glowing ত্বক পেতে কিছু ঘরোয়া পদ্ধতি চলুন দেখে নেই। আইস কিউব, এক টুকরো বরফ দিয়ে আপনার মুখের ত্বকে হালকা ঘষুন। এটি আপনার ত্বকের ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করে। আপনি যদি কোনো পার্টি কিংবা অন্য কোনো অনুষ্ঠানে যেতে চান, তাহলে মেকআপ করার সময় কিছু সময় আগে আপনার মুখে আইস কিউব মাসাজ করুন। এতে আপনার মেকআপ দীর্ঘস্থায়ী হবে। আইস কিউব আপনার ত্বকে মাসাজ করার সময় এতে আপনার পছন্দ অনুযায়ী কয়েক ফোঁটা ময়শ্চারাইজার দিয়ে নিন। এতে করে আপনার ত্বক স্বাভাবিকভাবে সতেজ দেখাবে, সাথে আপনার ত্বক ইনস্ট্যান্ট গ্লো করবে। চালের আটা, পরিমাণ মতো চালের আটা নিন এবং এতে পর্যাপ্ত কাঁচা দুধ মেশান। দেখবেন এটি দেখতে অনেকটা স্ক্রাবের মতো দেখাবে। এবার এই স্ক্রাব আপনার মুখের চোখ আর ঠোঁটের এরিয়া বাদে সম্পূর্ণ ত্বকে ভালোভাবে লাগিয়ে নিন। 10 থেকে 20 মিনিট এটি রাখার পর শুকিয়ে গেলে হালকা ডলে এই স্ক্রাব তুলে ফেলুন এবং ঠান্ডা পানি দিয়ে আপনার ত্বক ধুয়ে ফেলুন। চালের আটার স্ক্রাব আপনার ত্বকে কমনীয় করে ত্বকের ডেড সেল তুলে ফেলে ও ব্ল্যাক হেডস সারিয়ে তোলে। ফলে সামান্য কয়েক মিনিটে আপনার ত্বক হয়ে ওঠে নরম, কোমল ও এক্সট্রা glowing. কমলা, কয়েক পিস তাজা কমলার খোসা নিয়ে সেটা বেটে পেস্ট বানান। এবার এই পেস্টে কয়েক ফোঁটা গোলাপ জল দিন। এই প্যাক আপনার ত্বকে 15 মিনিট লাগিয়ে রাখার পর ধুয়ে ফেলুন। এটি আপনার ত্বকে চটজলদি এক্সট্রা glowing পেতে সাহায্য করবে। আমন্ড, 1 টেবিল চামচ আমন্ড ও 1 টেবিল চামচ মধু নিন। আরও নিন 1 টেবিল চামচ দই ও 1 টেবিল চামচ ওটস। সব উপাদান একসাথে মিশিয়ে আপনার ত্বকে লাগান এবং 15 মিনিট পর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই প্যাক আপনার ত্বক ইনস্ট্যান্টলি শাইনি ও সুন্দর করে তুলবে। গ্রিন অ্যাপেল, আপনার ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনতে গ্রিন অ্যাপেলের তুলনা হয় না। গ্রিন অ্যাপেলের ভেতরের অংশ আপনার ত্বকে লাগান। এটি আপনার ত্বক শুধু ফর্সা আর সুন্দরই করে না, আর সাথে আপনার ত্বকের ব্লাড সার্কুলেশন বাড়িয়ে তোলে। মুলতানি মাটি, মুলতানি মাটিতে পানি মিশিয়ে 10 মিনিট রেখে দিন। এবার এই মুলতানি মাটির পেস্ট আপনার ত্বকে লাগিয়ে কিছুক্ষণ রেখে ভেজা থাকা অবস্থায় তুলে ফেলুন। ভুলেও এটি শুকিয়ে যেতে দেবেন না। এটি আপনার ত্বক দারুণভাবে উজ্জ্বল করে তোলে। চিনি, সামান্য চিনি নিন, লেবুর রস যোগ করুন ও কয়েক ফোঁটা অলিভ অয়েল নিন। এবার এই মিক্সচার আপনার ত্বকে স্ক্রাবার হিসেবে ব্যবহার করুন। অলিভ অয়েল আপনার ত্বক ময়শ্চারাইজ করে, চিনি ত্বকের ডেড সেল তুলে ফেলে আর লেবু ত্বক ব্রাইটেন করে। হলুদ, পরিমাণ মতো হলুদ নিন ও এতে কয়েক ফোঁটা লেবুর রস যোগ করুন। এবার এই প্যাকটি আপনার ত্বকে লাগিয়ে রাখুন যতক্ষণ না শুকিয়ে যায়। পরে ঠান্ডা পানি দিয়ে আপনার মুখ ধুয়ে ফেলুন। এটি আপনার ত্বক হলুদ আভা তৈরি করে ত্বক ইনস্ট্যান্ট glowing করে।
সুন্দর ত্বকের জন্য কিছু হ্যান্ডি টিপস। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। ফ্রেশ ফল ও ফলের জুস পান করুন। খুব বেশি মেকআপ ইউজ করবেন না, এটি আপনার ত্বকের ক্ষতি করতে পারে। বিছানায় যাওয়ার আগে মেকআপ তুলতে ভুলবেন না। কমপক্ষে 8 ঘন্টা ঘুমান, গ্রিন টি পান করুন। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলে আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো, তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।